নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল বানিয়ে দেখব। খুব সহজে এবং চটজলদি কিভাবে এই ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল বানাবেন রেসিপিটা আমি শেয়ার করলাম। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়ি কিভাবে চটজলদি এই ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল বানাবেন রেসিপিটা দেখে নেওয়া যাক। ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোলের রেসিপির জন্য আমি এখানে লেজা সহ 6 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই মাছের পিসগুলোতে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর 1 চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। মাছের পিসগুলোর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিচ্ছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার দেখে নিই আর কি কি উপকরণ লাগবে। এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বেগুনকে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এভাবে কেটে নেবেন। আর 8-10টা কাঁচা লঙ্কাকে এভাবে চিড়ে রেখেছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করবেন। যে কোনো ইলিশ মাছের আইটেমই কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করলে ভালো লাগে। তেলটাকে চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব কিন্তু কড়া করে ইলিশ মাছগুলো ভাজবো না, হালকা শ্যালো ফ্রাই করে তুলে নেব। মাছের পিসগুলো একটা পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, এবার উল্টো পিঠটাও ভেজে নিচ্ছি। ইলিশ মাছের দুটো পিঠ আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কড়াই থেকে সবকটা ইলিশ মাছ ভাজা আমি তুলে নিলাম। এবারে ইলিশ মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর দিয়ে দিচ্ছি 6-7টা চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কা আমি 1 মিনিট মধ্যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
তেলের মধ্যে ফোড়নটা 1 মিনিট ভাজা ভাজা হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন টক দই। টক দইটা চামচ দিয়ে খুব ভালো করে ঘেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় আঁচটাকে কিন্তু একদম লোতে রাখবেন, তা নাহলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। টক দইটা একদম কম আঁচে আমি মিনিট দুয়েক ভেজে নিচ্ছি। তেলের মধ্যে টক দইটা মিনিট দুয়েক ভাজা ভাজা হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো। এবারে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে আমি মিনিট 2-3 আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মশলাটা 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলো আমি মশলার মধ্যে 3-4 মিনিট কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে বেগুনের টুকরোগুলো 2 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলেই বেগুনগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর মশলা আর লবণটা বেগুনের মধ্যে খুব ভালোভাবেই ঢুকে যাবে। লবণটা খুব ভালোভাবে বেগুনের মধ্যে মিশিয়ে দিচ্ছি। মশলার মধ্যে বেগুনের টুকরোগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জলটা আপনারা বুঝে দেবেন, যে যেমন ঝোল খেতে পছন্দ করেন, তবে এই রান্নাটা কিন্তু একটু ঝোলঝোলেই খেতে ভালো লাগে। জলটা খুব ভালোভাবে বেগুনের মধ্যে মিশিয়ে এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট বেগুনগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, দেখি বেগুনগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বেগুনগুলো কিন্তু একদম সুসেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করব না, তাহলে কিন্তু গলে পাক হয়ে যাবে। এবারে ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের পিসগুলো। ঝোলের মধ্যে সবকটা ভাজা ilish maach আমি দিয়ে দিলাম। এবার ঝোলের মধ্যে মাছগুলোকে ডুবিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে আমি 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এবার মাছের পিসগুলোকে উল্টে পাল্টে আরও 1 মিনিট ফুটিয়ে নিচ্ছি। আরও 1 মিনিট আমি মাছের ঝোলটা ফুটিয়ে নিয়েছি। আজকে ইলিশ বেগুনের ঝোল আমার রান্না হয়ে গেছে। এবার ইন্ডাকশান থেকে নামিয়ে একটা মাটির পাত্রের মধ্যে আমি ইলিশ বেগুনের ঝোল সার্ভ করছি। কেমন লাগলো আজকের বেগুন ইলিশের ঝোলের রেসিপি? আপনারাও বাড়িতে এভাবে বেগুন ইলিশ বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। আমার তো ভীষণই প্রিয়, আপনাদেরও কার কার প্রিয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন।
আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।